আচ্ছা, এই ভিডিওটি তো এতক্ষণ আপনারা দেখলেন, এখন আমি দুটো কথা বলতে চাই। এই মেয়েটি যে বিয়ে হয়েছে, বিয়ে ঠিক হয়েছে অন্য একটা জায়গায়, এটা কি আদৌ সত্য কিনা সেটি কি আপনারা জানেন? এই মেয়েটি স্টেজে নাচ গান করার সময় এখানে স্টেজের সামনে অনেক ক্যামেরাম্যান ছিল, অনেক মিডিয়া ছিল, তারা ভিডিওগুলি ক্যামেরা করেছে, শ্যুট করেছে। তারা তো হয়তো ভুলেও প্রচার করতে পারে, ভুল কোনো তথ্য দিয়ে প্রচার করতে পারে। আদৌ কি ওই মেয়েটির বিয়ে ঠিক হয়েছিল? আর যদি বিয়ে ঠিক হয়েও থাকে, যার পুত্রবধূ, হবু পুত্রবধূ, সে তো বাড়িতে নিয়ে গিয়ে এই মেয়েকে পর্দার আড়ালে নিয়ে আসতে পারতো, তাকে বোঝাইতে পারতো যে আমাদের বংশে এরকম নিয়ম নাই নাচ গানের, তো বিয়ের পরে যেন এরকম আর না হয় কখনো। সেই বাড়ির লোক, সেই পরিবারের লোক তো এই মেয়েটাকে বোঝাতে পারতো, যদি বিয়ে ঠিক হয়ে থাকতো আগের থেকে। সেটা না করে বিয়েটা যে ভেঙে দিয়েছেন, আপনি কি মনে করেন যে এই মেয়েটির বিয়ে থেমে থাকবে? না, আরো 10টা বিয়ে এই মেয়েটার পিছনে হুমড়ি খেয়ে পড়বে। কারণ এই মেয়েটি বর্তমানে ভাইরাল, অনেক ছেলেরাই এই মেয়েটিকে বিয়ে করতে চাইবে, কারণ সে ভাইরাল। যদি এরকমটা হয়ে থাকে, আমি মনে করি সবকিছু মেনে নিয়ে এই মেয়েকে ডেকে, এই ফ্যামিলিকে ডেকে, তাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে এই মেয়েকে সুন্দর করে বুঝিয়ে আমি মনে করি যে বিয়েটি আবার হওয়া উচিত। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিও নিয়ে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।